আগুন জ্বালিয়ে দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো বিমান বন্দোপাধ্যায়। এই মুহূর্তে দাউ করে আগুন জ্বলছে বিধানসভার সামনে। স্পিকারের কুশপুতুল পোড়াচ্ছেন বিজেপি বিধায়করা এবং তার পাশাপাশি বিক্ষোভ চলছে বিধানসভার গেটের সামনে। মাটিতে বসে পড়ে রয়েছে বিধায়করা। স্পিকারের কুশপুতুল, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি বিধানসভার গেটে দাউ দাউ করে চলছে। হাতে প্রত্যেকের প্ল্যাকার্ড রয়েছে, বিজেপি বিধায়কদের কালো পতাকা রয়েছে।
বিমান ব্যানার্জি হায় হায়, বিমান ব্যানার্জি হায় হায়। আজকে বিধানসভা যে এলাকা সেখানে এই সব হয়েছে, কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীকে বা তার লোকজনদেরকে উদ্দেশ্য করে যেটা হয়েছে, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের যে কেন্দ্র বারুইপুর, তার প্রতিবাদে আজকে বিধানসভার ওই এলাকাতে গেটের বাইরে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং স্পিকারের পদত্যাগের দাবি করা হয়েছে এবং high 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 slogan দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কালকে বারুই বারুইপুরে কি হয়েছে দর্শক আমি দেখিয়েছি আপনাদেরকে। শুভেন্দু অধিকারীর একটা পূর্ব ঘোষিত মিছিল ছিল, তো উনি পৌঁছাননি, মানে তার আগে থেকেই একদল লোককে সেখানে দাঁড় করিয়ে রাখা হয়েছিল, কালো পতাকা আর কিছু লেখা টেখা, পোস্টার প্লাকার্ড যেটাকে বলে আর কি। শুভেন্দু এলেই চিৎকার করব, স্লোগান দেব, চিৎকার করব আর মিছিল করতে বাধা দেব। তো তারপরেও শুভেন্দু অধিকারী কি করেছেন, গাড়ি থেকে নেমে কি বলার চেষ্টা করেছেন, আমি সেই সব নিয়ে গতকালকে যা বলার বলেছি বা দেখিয়েছি। তো আজকে শুভেন্দু অধিকারীকে ওইভাবে এ করার জন্য বিধানসভাতে বিজেপির যারা যারা সব এমএলএ আর কি আছেন তারা সব প্রতিবাদ দেখিয়েছেন, ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন। যদি আজকে শুভেন্দু অধিকারী ওখানে ছিলেন না, ওনার হলদিয়াতে একটা প্রোগ্রাম ছিল, ওখানে ছিলেন, কিন্তু বাকি যারা ছিলেন তারা কুশপুত্তলিকা দাহ করেছেন আর ওই high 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 slogan তুলেছেন।
এটা কি হচ্ছে? স্পিকার স্পিকার একটা সাংবিধানিক পদ, তার খুব মানে সম্মানের মর্যাদার পদ, তার কুশপুত্তলিকা দাহ হচ্ছে, এটাই বা কেন হচ্ছে সেটা তো ভাববার, আর কেনই বা হবে না সেটাও তো প্রশ্নের। স্পিকার, তার বিধানসভা কেন্দ্র, সেখানে বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা স্পিকারের কাছে একজন গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি পদ, তিনি যাচ্ছেন ওখানে তার দলের একটা প্রোগ্রাম কর্মসূচি পালন করতে, হতে পারে তার কেন্দ্র, মানে তার কেন্দ্র, কিন্তু গণতান্ত্রিক সিস্টেমে যে কারো তো প্রতিবাদ কর্মসূচি মিছিল করার তো অধিকার আছে। তো তিনি গেছেন বলে তাকে আটকানোর জন্য ওই রকম সব স্লোগান দেওয়া আর বিমান বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে পোস্টার করে দেখানো, কিন্তু ছোট লোকিপনা হয়েছে। এটা তো ছোট লোকিপনা হয়েছে, যারা বা যারা করিয়েছেন ছোট লোকিপনা হয়েছে। তো তো তার প্রতিবাদ হবে না, তার কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ হবে না। একজন স্পিকারের সম্পর্কে যদি এই রকম চলে, এ তো প্রশ্ন উঠে যাচ্ছে যে তার মানে স্পিকার কি স্পিকার, যে তার কুশপুত্তলিকা দাহ করতে হচ্ছে বিধানসভাতে। মন্ত্রী নন, মানে এরকম কেউ নন, বিধানসভার স্পিকার, তিনিও তার নিজের সম্মানটাকে ধরে রাখতে পারছেন না। খুব লজ্জার, খুব লজ্জার। আমি দর্শক শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শোনাবো শোনাবো যে গতকালকের এই ব্যাপার স্যাপার নিয়ে ওনার কি বক্তব্য, আমি আজকে একবার শোনাই, যেটা গতকালকে আমি শোনাতে পারিনি। মানে কি বক্তব্য, কেন ওই রকম হয়েছিল সেই সম্পর্কে উনি কি বলেছেন দর্শক একটু শুনুন।
পূর্ব পরিকল্পিত। অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএদের বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না। কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে। গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র, একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বারুইপুর মিউনিসিপ্যালিটি, এরা একটি বিশেষ সম্প্রদায়ের হুলিগান, একশো দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা, দু জায়গায় জমায়েত করেছে এবং not less than এক হাজার করে জমায়েত হচ্ছে অস্ত্রসহ, মোটা মোটা বাটাম, লোহার রড, সদ্য কাটা কাঁচা বাঁশ, হাতে পাথর ইট, জলের বোতলে লঙ্কার গুঁড়া মেশানো। এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় পঞ্চাশ জন বিজেপি এমএলএ, বিরোধী দলনেতা, শতাধিক সাংবাদিক, এবং কয়েক শত পুলিশ, ইনক্লুডিং আমাদের আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে, তারা তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন না, তারা আমাদের বডিকে সেভ করেন। এবং আমরা গাড়িতে ছিলাম, কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে। ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া। কিন্তু আমরা প্রাণ যায়, তবুও আমাদের যে তিন হাজার কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে, আমরা সেখানে পৌঁছাবো, আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম, do or die. দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে। আমার গাড়িটা এই কনভয়ের চার নম্বরে ছিল, আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে। অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে।
এটা শুভেন্দু অধিকারী বলেছেন, মানে কি করে কী সব ঘটনা হয়েছিল, এই হচ্ছে ব্যাপার। বলা হচ্ছে যে সব রোহিঙ্গাদেরকে নাকি দাঁড় করানো হয়েছিল কালো পতাকা দেখানোর জন্য। বুঝতে পারছেন, রোহিঙ্গারা তার মানে এখানে জায়গা করে নিয়েছে বা জায়গা দেওয়া হয়েছে, তাদেরকে এইসব কাজে লাগানো হচ্ছে। তারই প্রতিবাদ কর্মসূচি এখানে হয়েছে। এবং এটা পরিষ্কার আমি গতকালকেই বলেছি যে তার মানে শুভেন্দু অধিকারীকে কতটা ভয় এবং স্পিকার কতটা ভীত যে মনে হয় আমি হেরে যাব, মনে হয় শুভেন্দু অধিকারী আমাকে হারিয়ে দেবেন বা তারা হারিয়ে দেবেন। তা নাহলে এরকম বাধা দেওয়ার কি আছে? তা না হলে এরকম বাধা দেওয়ার কি আছে? আপনি স্পিকার আছেন, সম্মানীয় একটা পদ, আপনার নিশ্চয়ই ইমেজ আপনি বুঝবেন কেমন, আপনার নিজস্ব কনফিডেন্স নেই যে যে কেউ মিছিল করুন, যাই করুন, কোনো ব্যাপার নেই, কেন আপনার ছবি দিয়ে এটা হবে? কি বল আপনি কি বলুন আমি জানি না, কে করেছে আমি জানি না, তাহলে সেটাই বলুন, তাহলে আমরা পরিষ্কার হব। আপনার ছবি দিয়ে প্রতিবাদ হয়েছে আর হয়েছে, বিক্ষোভ দেখানো হয়েছে শুভেন্দু অধিকারীকে, তো কী বুঝবো আমরা?
কেন একজন বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচি কি সমস্যা হতো, কি সমস্যা হতো? এখানে তো প্রশ্ন যে আতঙ্কটা কিসের স্পিকারের? আর বিধানসভার বিরোধী দলনেতা যাচ্ছেন, স্পিকারের তো একটা দায়িত্বের মধ্যেও পড়ে, তাকে যাতে কোনো বেশি এ না করা হয়, একটা দায়িত্বের মধ্যেও তো পড়ে। আর নিজের সম্মানের ব্যাপারও তো, নিজের কেন্দ্রের তো একটা মানে সুনামের ব্যাপার থাকে। ওনার কেন্দ্রে যদি বিরোধী দলকে মানে আক্রান্ত হতে হয়, শুভেন্দু অধিকারী যেটা বললেন সব ধারালো কী সব নিয়ে লাঠিসোঁটা নিয়ে, এই তো লজ্জার ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার। নাম তো অবশ্যই উঠবে আপনার বিধানসভার জন্য, আপনার নাম তো আসবেই। তো সেই জন্যই ওখানে কুশপুতুল পোড়ানো হয়েছে, কি করার আছে? খুবই দুর্ভাগ্যের। দর্শক বলবেন যা সব চলছে এবং স্পিকারের মধ্যে কেন এই ধরনের একটা, মানে স্পিকারের কেন্দ্রে কেন এই ধরনের ঘটনা ঘটলো, কিসের ব্যাপার, কি ভয়, কিসের আতঙ্ক, কি বা উদ্দেশ্য? অবশ্যই দর্শক বলবেন, আপনাদের যা বলার কমেন্টে বলবেন। নজর রাখবেন Arambagh TV তে।